অ্যান্টি এজিং ট্রিটমেন্ট বর্তমান সময়ে খুব ট্রেন্ডি এবং জনপ্রিয় একটি চিকিৎসা পদ্ধতি। আজকে এই চিকিৎসা পদ্ধতি সম্পর্কে কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি doctor Farzana Naz, senior consultant হিসেবে কর্মরত আছি লেজার মেডিকেল সেন্টারে ক্লিনিক্যাল এবং অ্যাস্থেটিক ডার্মাটোলজি বিভাগে। সাধারণত দেখা যায় বায়োলজিক্যাল বয়সের কারণে, অর্থাৎ সাধারণভাবে আমার বয়স বাড়ার সাথে সাথে আমাদের ত্বকে সাধারণত কিছু পরিবর্তন পরিলক্ষিত হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হলো বয়সের সাথে সাথে আমাদের ত্বকে যে কোষ বা সেলগুলো থাকে সেগুলো রিজেনারেশন করার ক্ষমতা, অর্থাৎ পুনরুজ্জীবিত হওয়ার ক্ষমতাটি কমে যায়। এর ফলে সেলের সংখ্যা কমতে থাকে এবং ত্বকের ঘনত্বটি পাতলা হতে থাকে, যার কারণে আমাদের ত্বকের বিভিন্ন জায়গায় রিঙ্কেলের বা বলিরেখার সৃষ্টি হয়। এছাড়া কোলাজেন এবং ইলাস্টিন নামক আমাদের ত্বকে দুটি অত্যন্ত উপকারী এলিমেন্ট রয়েছে, যেগুলো আমাদের ত্বককে টান টান করতে, অর্থাৎ আমাদের স্কিনের ইলাস্টিসিটি এবং ফ্লেক্সিবিলিটি মেনটেন করতে খুব সাহায্য করে। বয়সের সাথে সাথে এই কোলাজেন এবং ইলাস্টিন এ দুটির পরিমাণ ক্রমান্বয়ে কমতে থাকে, যার ফলে ত্বকটি ঝুলে যায়, অর্থাৎ শ্যাগিনেস ডেভেলপ করে। এছাড়া আমাদের শরীরে বা ত্বকে যে সেবেসিয়াস গ্ল্যান্ড থাকে সেখান থেকে সেবাম নামক এক ধরনের তেল নিঃসৃত হয়, যেটা কিনা আমাদের ত্বককে সজীব এবং উজ্জ্বল রাখে। বয়সের সাথে সাথে এই সেবেসিয়াস গ্ল্যান্ডের সিক্রেশনটি কমে যায়, যার ফলে ত্বকটি রুক্ষ হয়ে যায়, যার কারণে বিভিন্ন রকমের এক্সিমাটা স্কিন লেশন অথবা চুলকানি ত্বকে পরিলক্ষিত হয়। এখন আসা যাক ট্রিটমেন্টের ব্যাপারে, অর্থাৎ এই এজিং এই প্রসেসটাকে হল্ট করার জন্য আমরা কি কি চিকিৎসা পদ্ধতি গ্রহণ করতে পারি। সাধারণভাবে বলা যায় যে প্রতিদিন বের হওয়ার আগে আপনি একটি আপনার স্কিনের কন্ডিশন অনুযায়ী ভালো মানের কোনো সানব্লক আপনাকে গ্রহণ করতে হবে, অর্থাৎ আপনার শরীরের যে অংশটি প্রখর সূর্যালোকের কন্ট্যাক্টে আসে সেখানে আপনাকে সানব্লক বা সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হবে। প্রতিদিন সুষম পরিমাণে একটি খাদ্য তালিকা আপনাকে প্রস্তুত করতে হবে, অর্থাৎ আপনার খাদ্য তালিকায় যাতে প্রচুর পরিমাণে এবং পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, মিনারেলস এবং ভিটামিনের একটি পর্যাপ্ত কম্বিনেশন থাকে সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। প্রতিদিন কমপক্ষে দু লিটার পানি, বিশুদ্ধ পানি আপনাকে গ্রহণ করতে হবে এবং ছ থেকে সাত ঘন্টার একটি ঘুম আপনাকে এনশিওর করতে হবে। চেষ্টা করতে হবে স্ট্রেসফুল কন্ডিশনগুলোকে যতটুকু সম্ভব আপনি অ্যাভয়েড করার। পার্টিকুলার ট্রিটমেন্ট হিসেবে আমরা বিভিন্ন রকমের কেমিক্যাল পিলিং, তারপরে হচ্ছে লেজার ট্রিটমেন্ট, সেগুলো পেশেন্টকে সাজেস্ট করে থাকি। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে বর্তমানে বাংলাদেশেও অ্যান্টি এজিং ট্রিটমেন্ট যথেষ্ট পরিমাণে উন্নতি লাভ করেছে এবং বিভিন্ন ধরনের মডার্ন টেকনোলজি বর্তমানে আমরা অ্যান্টি এজিং ট্রিটমেন্ট হিসেবে পেশেন্টদেরকে সাজেস্ট করে থাকি এবং পেশেন্টদের উপরে আমরা অ্যাপ্লাই করে থাকি এবং যথেষ্ট সফলতার সাথে আমরা এ ব্যাপারে অগ্রসর হচ্ছি।
এছাড়া বিভিন্ন রকমের ইনজেক্টেবল অপশন যেরকম বোটক্স, Filler, PRP, পাওয়ার থ্রেড, সেগুলো অত্যন্ত সফলতার সাথে আমরা বর্তমানে বাংলাদেশে করে থাকছি। তাই অ্যান্টি এজিং ট্রিটমেন্ট অপশন হিসেবে বর্তমানে আপনারা আমাদের উপরে আস্থা রাখতে পারেন। এবং তাই পরিশেষে বলতে চাই, আপনার যদি ত্বকে বলিরেখা নিয়ে আপনি যদি চিন্তিত হয়ে পড়েন, তাহলে আপনি কোনো একজন অভিজ্ঞ এবং স্কিল্ড অ্যাস্থেটিক এবং ক্লিনিক্যাল ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হবেন। আশা রাখি তিনি আপনাকে উপযুক্ত সমাধানটি দিতে পারবেন।